আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের সরিষার তেলের মিলে। আমি আপনাদের মিলের ভেতরে নিয়ে যাব এবং দেখাবো কিভাবে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। তার আগে আমি একটি কথা বলবো, যারা পাইকারি এবং খুচরো নিতে চান তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া থাকবে। যারা পাইকারি নেবেন তাদের জন্য পয়েন্ট ডেলিভারি সমগ্র বাংলাদেশ, এবং যারা খুচরো নিতে চান পাঁচ দশ লিটার তাদের জন্য হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আমি আপনাদের ভেতরে নিয়ে যাব, মিলের ভেতরে নিয়ে যাব। দেখুন এই যে আমাদের খোল এবং ওইখানে দেখুন আমাদের ফিল্টার মেশিন খোল। আমি আপনাদের আর এখানে দেখুন আমাদের সরিষা, অল্প একটু সরিষা আছে। সকাল থেকে মিল চলছে, যার কারণে সরিষা নেই। এই যে এইদিকে সরিষা আছে। আর এই যে দেখুন আমাদের আমাদের মোট ছয়টা ঘানি। এখানে আপনারা ঘানি দেখতে পাচ্ছেন, আমাদের মোট ছয়টা ঘানি, মোট মোট ছয়টা ঘানি। মনে রাখবেন প্রিয় বন্ধুরা, মোট ছয়টা ঘানি। আর এই ঘানির সাহায্যে তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। একেবারে ঘানি ভাঙানো, যারা ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেল নিতে চান তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। একেবারে ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেল, ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেল যারা নিতে চান তারা আমাদের জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.